যা আমাদের সহ্য করা উচিত না, অথবা যেটুকু প্রশ্রয় দিলে আত্মসম্মান হারিয়ে যায়, কখনো কখনো আমরা সেসব সহ্য করি অথবা প্রশ্রয় দিই, কারণ আমরা প্রাণপণে চাই, উচিত না তবু চাই। এরপর আমাদের সামনে আসে সেই ব্রেকিং পয়েন্ট, যেখানে আমরা মরে যাই। যে অসুখে মৃত্যু অকল্পনীয়, সে অসুখই আমাদের মেরে ফেলে। পৃথিবীর বাকি সবাই দেখে একটা একরোখা জেদি মৃত্যু, অথচ আমরা জানি এর চেয়ে ক্লান্ত হওয়া সম্ভব না, এর চেয়ে এগিয়ে বেঁচে থাকা যায় না। এসব মৃত্যুকে ভালোবেসেই বোধহয় হুমায়ুন আজাদ লিখে রেখে গেছেন, আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব, খুব ছোট্ট একটি স্বপ্নের জন্য, খুব ছোট দুঃখের জন্য। আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে, একটি ছোট্ট দীর্ঘশ্বাসের জন্য, এক ফোঁটা।